নাম কি?
এমডি রবিন হাসান।
তোমার যে বাইকটা এখন তোমার বাইক সহকারে ধরছে, এই বাইকটা কার?
আমি এটা পুলিশ বাজার শিলং কেটিং রোড থেকে অনলাইনে আমি এটা রেন্টে নিছি এবং আমার কাছে ভিডিও আছে, রেন্টে যে নিছি তাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার, তাদের নাম্বার সহ আমার কাছে সবই আছে।
কাগজপত্র সবকিছু আছে?
কাগজপত্র, এটা হচ্ছে আপনার নতুন বাইক, ঠিক আছে? তো আমি যখন কালকে পুলিশ আমার একজন শিলংয়ে ইয়ে করলো, তারপরে তাদেরকে কল দিছি ওনাদেরকে, ওনারা বলতেছে যে কোনো সমস্যা নাই, নতুন বাইক, কোনো সমস্যা প্রবলেম নাই, কাগজ আছে, প্রপার ডকুমেন্ট আছে, তুমি যাও, সমস্যা নেই। এখন আমি আগরতলা আসছি, আসছি পরে এখানে সামনে আমাকে আটকেছে, বলতেছে বাইক চুরি বাইক। তখন আমি বললাম যে স্যার, আমি তো বাইক চুরি করিনি। ওনারা কল দিচ্ছে, ওনারা বলতেছে তুই চুরি করে নিছিস, তোরে দেখা দিমু, রেখে দিমু, এই সেই, ঠিক আছে? এই দিয়ে স্যার সমস্যা।
ওনার বাড়ি কোন জায়গায়?
সব শিলং স্যার।
সব শিলং।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি স্যার, আমার প্রপার ডকুমেন্ট আমি ব্যাঙ্গালোরে থাকি, ফ্যামিলি বিয়ে করছি, ওইখানে থাকি, ওইখানে লেখাপড়া করি এবং ওইখানে কাজ করি স্যার।
এখানে কি কি কি
স্যার, বাইক হচ্ছে রেন্টে স্যার। আমি বাইক নিয়ে স্যার ঘোরার জন্য।
তুমি এখানে কেন আসছো?
কেন আসছো?
হ্যাঁ, ঘোরার জন্য স্যার, আমি আগরতলা ঘোরার জন্য আসছি স্যার, ঠিক আছে?
ঘুরা এখন আবার বক্সনগর আইতাছো?
না, বক্সনগর যাই না স্যার, আমি এই
তোমার তো এখান থেকে সামনে থেকে ধরছে, এটা বক্সনগর এরিয়া।
এটা আমি সঠিক জানি না স্যার কোন এরিয়া, কিন্তু সামনে থেকে আটকাইছে।
তুমি কই গেলে?
হ্যাঁ স্যার, আমি সোনামুড়া গেলাম স্টে করার জন্য, এখানে আমি হোটেল পাইছি না স্যার ভালো, ঠিক আছে? কারণ আমি এখানে আবার জিজ্ঞেস করছি দুই তিন জনকে যে এখানে কোনো হোটেল আছে, বলছে সামনে হোটেল আছে, তুমি যাও। আবার এখানে হ্যাঁ স্যার।
আগরতলা ভালো হোটেল পাও নাই? আগরতলা ভালো হোটেল পাও নাই?
কোন জায়গায় স্যার?
আগরতলাতে?
না, আগরতলা স্যার, আমি এখান থেকে আমি যাবো হচ্ছে স্যার উদয়পুরে, ঠিক আছে? আমি ভাবলাম যে এখানে থেকে তারপর এখানে ঘুরে তারপর চলে যাবো। আমার উদয়পুরে আমার সাথে একটা ছেলে আছে, ব্যাঙ্গালোর কাজ করে আর কি, ঠিক আছে? মানে একটা ফ্রেন্ড ছিল আর কি, ও কাজ করে, ও আবার এখানে আছে আর কি স্যার।
তুমি কি করো না?
স্যার, আমি মোবাইলে কাজ করি, মানে আমি বিয়ে করছি ওইখানে, ব্যাঙ্গালোরে থাকি ওইখানে স্যার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।